আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার প্রিয় গাড়িটা আমি বিক্রি করে দিব। আলহামদুলিল্লাহ গাড়িতে কোনো স্পট নাই, একটা স্পটও গাড়িতে নাই। দেখতে পাচ্ছেন চাকা, চাকার যে নতুন চাকার যে দাঁতগুলা, দাঁতগুলো এখনও আছে একদম নতুনের মতো। তো যদি কেউ নিতে চান অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন ইঞ্জিন, ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনে এখনও হাত দেওয়া হয় নাই। আর একদম পুরো ফ্রেশ গাড়ি, কোনো স্পট নাই, একটা স্পটও গাড়িতে পাবেন না। আর এই দেখতে পাচ্ছেন মিটার, ডিজিটাল মিটার সব আছে, একদম সব নতুন। গাড়িতে দেখতে পাচ্ছেন কোনো স্পট নাই। আমি একটু সামনের দিক দিয়ে দেখাই আপনাদের। দেখতে পাচ্ছেন যে সামনের যে লাইট, ব্রেক শু সবই একদম ওকে। ডাবল ডিস্কের গাড়ি, গাড়িতে কোনো সমস্যা নাই। গাড়ির দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
ঠিক আছে।
যদি কেউ নিতে চান পঞ্চান্ন হাজার টাকা দিয়া গাড়ি নিয়ে আসবেন। গাড়ির শোরুম পেপার সব আছে, শুধু আপনি নাম্বার প্লেট করে নেবেন। নাম্বার প্লেট ছাড়াও যদি নিতে চান তাহলে সমস্যা নেই, নাম্বার প্লেট পরবর্তীতে আপনারা চাইলে করে নিতে পারবেন। দাম মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কম বেশি হতে পারে, পঞ্চান্ন হাজার টাকা।